হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমাদের বিষয় হবে জীবনে আপনি কিছু জিনিস, মানে দুটো তিনটে জিনিস মেনে চলুন, আপনি কখনোই দুঃখ কষ্ট পাবেন না। এইটা আপনাদের দৃঢ় বিশ্বাস করে যেটা আপনি করুন যে আপনার সত্যিকারে আপনাদের দুঃখ আসবে না। কিন্তু আপনি যদি বিশ্বাস না করেন তাহলে কিন্তু তাহলে আপনাদের দুঃখ পেতেই হবে। তো সেই দু তিনটি বিষয় আমি আপনাদের বলবো যে কোন তিনটি বিষয় আমরা যদি মেনে চলি তা আমাদের প্রত্যেকের জীবনে কখনো দুঃখ কষ্ট আসবে না। কেমন? মন দিয়ে শ্রবণ করবেন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। কি বলেছিলাম? জীবনে কখনো দুঃখ কষ্ট আসবে না, শুধুমাত্র কয়েকটা কথা আপনারা মেনে চলবেন। কেমন? প্রথম নাম্বার হচ্ছে কি, আমরা কখনো অন্য কোনো ব্যক্তিকে দুঃখ দেব না। এটা আমরা মানতে পারবেন? পারবো না। কেন বলুন তো? এই জড়জগতের মানুষ সবাই চায় অন্যজনকে দুঃখ দিয়ে আমি নিজে সুখে থাকব। এটা কি সম্ভব হয় বলুন তো? আপনি আপনারাই বলুন, আমি কাউকে কষ্ট দিলাম, তাচ্ছিল্য করলাম, অপমান করলাম, তাড়িয়ে দিলাম, দিয়ে আমি বলবো সুখে থাকবো, পারবো? তারকে যে কষ্ট দিলাম সেই তার প্রতিক্রিয়া আমার কাছে আসবে কি না? আসবে না? অবশ্যই আসবে। আমরা এর দৃষ্টান্ত অনেক দেখতে পেয়েছি। দেখুন, যেমন একটা বাচ্চা যখন জন্ম হয়, একই মায়ের দেখুন দুটো বাচ্চা, এক বাচ্চা খুব বুদ্ধিমান হয়, আবার এক বাচ্চা হয় অন্ধ কানা হয়ে যায় বা হয়তো বিকলাঙ্গ হয়ে যায়। কেন হচ্ছে? তার পিতা তো ভালো, সুস্থ সবল, প্রথম সন্তানটা ভালো হলো, দ্বিতীয় সন্তানটা এরকম হলো কেন? কেন হলো? এবং সে কি তার ফলে কি খুব কষ্ট দুঃখ পায়, ভালো করে খেতে পারে না, বা যে অন্ধ সে দেখতে পায় না, কেন হচ্ছে? এইটাই বলা হচ্ছে, যদি আমরা কাউকে দুঃখ দেবো তাহলে নিজে কখনো শান্তি বা আনন্দ আমরা পেতে পারবো না। তাই আমাদের প্রথম কর্তব্য হচ্ছে আমরা কখনো, আমার যত কষ্ট হোক, আমি অন্য কোনো ব্যক্তিকে কখনো দুঃখ দেব না। কেমন? দ্বিতীয়টা হচ্ছে অতিরিক্ত কারো কাছে ভালোবাসা পাওয়ার আশা বা চেষ্টা করবেন না।
ভক্তি রসামৃত স্বামী মহারাজ বলছেন, আপনারা যেইটার বলছি বেশি আশা ভালোবাসা করবেন, যে আমি এই ব্যক্তির কাছে বা এই জিনিসটার কাছে খুব ভালোবাসি বা এটা আমি আশা করছি এটা পাবো, সেই ব্যক্তির কাছে আপনি বেশি দুঃখ পাবেন। কীরকম দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। ধরুন আপনি ভাবছেন আমি এই ব্যক্তিটাকে অনেক কিছু দিয়েছি, ইনি নিশ্চয়ই আমাকে সবসময় দেখবে, সে দেখা গেল আর দুদিন পরে আর দেখলো না, তখন আপনি দুঃখ কষ্ট পাবেন কি না? পাবেন। বা আপনি ভাবছেন আমি মোবাইলটা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে মোবাইলটা কিনলাম, আর এই মোবাইলটাকে খুব ভালোবাসি, আর দেখা গেল আমার পকেট মার হয়ে মোবাইলটাকে নিয়ে নিয়েছে, দুঃখ পাবেন কি না? এই জন্যে বলা হয়েছে যে অতিরিক্ত কোনো কিছুকে যদি ভালোবাসেন আপনারা, অবশ্যই আমরা দুঃখ পাব। তাহলে কাকে ভালোবাসবেন? কৃষ্ণকে। যে গোপীরা আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, চৈতন্য মহাপ্রভু স্বয়ং দেখিয়ে দিয়ে গেছেন যে আমাদের যদি ভালোবাসতে হয় অতিরিক্ত কাকে? কৃষ্ণকে এবং গুরুদেবকে ভালোবাসবেন, দেখবেন সেই প্রতি মানে তার দ্বারা আমরা কখনোই দুঃখ পাব না। কেমন? আর ভগবানকে তো আমরা দুঃখ দেবোই না, আর তার প্রতি হিংসা তো করবোই না। করবো কি করবো না? আমরা জানি, আপনারা বুদ্ধিমান। তাই যদি আমরা অতিরিক্ত ভালোবাসতে হয় কাকে ভালোবাসবেন? ভগবান কৃষ্ণচন্দ্রকে এবং গুরুদেবকে। আচ্ছা, দু নাম্বার, প্রথমটা কি বলেছিলাম? আমরা অন্য কোনো ব্যক্তি কখনো দুঃখ দেব না। দ্বিতীয়টা হচ্ছে আমরা কারো কাছ থেকে অতিরিক্ত ভালোবাসার আশা করব না। যদি করতে হয় কার কাছে করব? কৃষ্ণর কাছে। আর দুঃখ দেবো না, নিজে যা পায় অন্যজনকে কখনো দুঃখ দেবো না। দুটো জিনিস যদি মানবেন তাহলে আমাদের কোনো তাহলে আমাদের কোনো কষ্ট হবে না। হলো। তিন নম্বর হচ্ছে আমরা চিরকাল কেউ এই জগতে বাঁচতে পারবো না। কিন্তু অনেকে ভাবে না না আমি সারা জীবন বাঁচবো, আমি অনেক বড় বাড়ি করেছি, অনেক গাড়ি আমার, অনেক আমার সে দাস দাসী আছে, তারা আমার সেবা করবে, আমি বড় বড় গাড়ি চড়বো, আমি অনেক ভোগ ইন্দ্রিয় তৃপ্তি করবো, আমার অনেক বড় বাড়ি করবো, সবাই আমাকে সম্মান করবে, আমি মরতে চাই না, বাঁচতেই বেঁচে থাকবো। এই যদি আমরা আশা করে থাকি আমাদের কিন্তু কষ্ট পেতে হবে। কেন? আমাদের বিচার বুদ্ধিতে দেখতে হবে আমার দাদুর দাদু তারা করেছে অনেক কিছু, কিন্তু তারা ভোগ করেছে কিঞ্চিত মাত্র, বা কেউ করে না, তারা কিন্তু এই জগৎ ছেড়ে চলে গেছে, তারা কিন্তু বেঁচে নেই, কেন মারা গেছে। তা আমি যদি ভাবি যে আমি বেঁচে থাকবো, আমাদের কিন্তু তাহলে কষ্ট পেতে হবে। এই জন্য আমাদের ভাবতে হবে এই জগতে এসেছি, যতদিন ভগবান আমাকে আয়ু দিয়েছে ততদিন থাকবো, যখন আমার আয়ু শেষ হবে আমি চলে যাবো। কি দরকার এইসব জগতের জিনিসের প্রতি আসক্তি হয়, আর বাঁচারই বা কী দরকার এই জগতে? এই জগতে তো দুঃখ কষ্ট, কারণ এই জগতে বলেইছে দুঃখের জগৎ, যে যত বেশি থাকবে সে তত বেশি দুঃখ কষ্ট পাবে। কিন্তু এই না যে শুদ্ধ বৈষ্ণবদের কথা, কেন শুদ্ধ বৈষ্ণবরা সবসময় তারা কৃষ্ণ চেতনায় প্রেমে বিভোর আছে, তাদের কোনো বিকারণে কে কী বললো না বললো তাদের, কিন্তু আমাদের মতো বদ্ধজীবদের এরকম আসে যায়।
সেই জন্যে আমাদের কখনো ভাবা উচিত নয় যে আমি সারা জীবন এই জগতেই বেঁচে থাকব। এই ভাবনা যদি আপনারা করবেন, আমাদের কিন্তু দুঃখ কষ্ট পেতে হবে। কটা বললাম? তিনটে। প্রথম বললাম কি, আমরা কাউকে দুঃখ দেব না, অতিরিক্ত কাউকে ভালোবাসবো না, আর কখনো ভাববো না যে আমি চিরকাল এই জগতে বেঁচে থাকব। তাই যদি বাঁচতেই হয় ভগবানের সেবা করুন, ভগবানের নাম করুন, ভগবানের চিন্তন করুন। এই জগৎ ছাড়ার পরে আপনারা ভগবানের কাছে, অর্থাৎ কোথায়, গোলক বৃন্দাবনে চলে যাবেন। ওখানে গেলে আপনার আর এই জগতে ফিরে আসতে হবে না। ওখানে কোনো মৃত্যুও নেই, দুঃখ কষ্টও নেই, কেউ কাউকে প্রতারণাও নেই, সব সময় দিব্য আনন্দে আছি। কিন্তু যদি আবার ভাবি না না আমি একটু আলাদাভাবে ভোগ করতে, তাহলে আমাকে আবার এই জগতে এসে আবার দুঃখ কষ্ট পেতে হবে। সেই জন্যে বুদ্ধিমান যারা, তারা ভাবে না ভগবান আপনার যতদিন আমাকে রাখার ইচ্ছা আপনি রাখুন, তাড়াতাড়ি আমাকে এই জগৎ থেকে আপনার লোকে, অর্থাৎ আপনার সেই গোলক বৃন্দাবন নিত্য ধাম আমাকে নিয়ে চলুন, আমি সেখানে আপনার সেবায় সব সময় করে আনন্দ লাভ করতো। সেখানে দেখবেন গেলে আর কোনো আনন্দ নেই, কোনো দুঃখ নেই, আর সবসময় আনন্দ আছে, দুঃখ নেই, আর সবসময় আপনি নিত্য আনন্দে মেতে থাকবেন। তা আবার বলছি তিনটে জিনিস, তিনটে জিনিস যদি মানবেন আপনারা কখনোই দুঃখ পাবেন না। কি বলেছিলাম? কখনো কাউকে দুঃখ দেবেন না, কখনো কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, আর তিন নম্বর হচ্ছে এই জগতে কখনো ভাববেন না যে আমি সারা জীবন বেঁচে থাকবো। বাঁচতে যদি হয় চিন্তা করবেন ভগবান তাড়াতাড়ি আমার জগৎ থেকে নিয়ে যান, আমি আপনার লোকে যে বাঁচতে চাই, ভালো যদি বাঁচতে ভগবান আপনাকে এবং গুরুকে যেন ভালোবাসতে পারে, আর কাউকে যেন অতিরিক্ত না ভালোবাসে, আর অন্য কাউকে যেন কখনো আমার মানে কি বলবো জ্ঞাতসারে অজ্ঞাতসারে কখনো যেন দুঃখ না দিই, নিজে যতই দুঃখ কষ্ট পায় অন্যজনকে যেন না দিই। এই তিনটে জিনিস আপনি মেনে দেখুন। এরপরে যদি আপনি বলেন যে আমি দুঃখ পাচ্ছি, তাহলে আমাকে বলবেন, আপনি দেখবেন আর দুঃখ পাবেন না। কেমন? তো এই তিনটে জিনিস আপনারা মেনে চলুন দয়া করে, এবং অন্যজনকে বলুন। আপনারা সবাই দুঃখ পান না, যার ফলে আপনারা আত্মহত্যা করেন, বাড়ি ছেড়ে দিয়ে চলে যান, ভাবেন আমি সুখে থাকবো না, সেখানে যেও আপনারা আবার দুঃখ পান। হয়তো এই দুঃখটা পেলেন আর একটা দুঃখ পায়, পাই কিনা আপনি বলুন। আজ কেউ এমনি বলতে পারবে যে আমি এই জায়গাটা ছেড়ে অন্য জায়গায় যে দুঃখ পাচ্ছি না? হয়তো এখানে বাবা মার অশান্তি হতো, সেখানে হয়তো স্বামী স্ত্রীর অশান্তি, এখানে হয়তো সে চাল ডাল ভালো পেয়ে খুব পেটে তৃপ্তি করে খেতে, ওখানে দেখছে সেই ভালো চাল পাওয়া যাচ্ছে না, তেল ভালো পাওয়া যাচ্ছে না, ভেজাল। বা এখানে হয়তো সে চা মানে কি বলবো অন্ন খেতে, সেখানে দেখছে অন্ন না হয় সেই ইডলি ধোসা হচ্ছে, আনন্দ পাবে? পাবে না। সেই জন্যে বলা হয়েছে যদি আনন্দ পেতে চাও তাহলে ভগবানের কাছে ফিরে যাও, সেখানে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, তখন তুমি আনন্দ লাভ করতে পারবে।
তো আমরা এইভাবে মেনে চলুন, ভগবান আপনাদের অবশ্যই শান্তিতে রাখবেন, ভালো রাখবেন। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জন্যে আমাদের ইস্কনের প্রভুপাদ দেখিয়েছেন, তোমাদের ভদ্রলোকের জন্য এই জগৎটা নয়, এই জগৎটা হচ্ছে অভদ্র লোকের জন্য। যারা ভদ্রলোক মানে কারা? যারা কৃষ্ণ চিন্তা, কৃষ্ণকে ভালোবাসবেন, কৃষ্ণ সেবা করবেন, কাউকে দুঃখ কষ্ট না দিয়ে সে শুধু কৃষ্ণকে চিন্তা, কৃষ্ণকে সেবা করবেন আর কৃষ্ণকে ভালোবাসবেন। আর সে ভগবান ভগবান তাড়াতাড়ি এই জগৎ থেকে আমাকে তোমার লোকে নিয়ে চলো, তখনই তারা হচ্ছে বুদ্ধিমান। আর প্রভুপাদ সেই শিক্ষা আজকে আমাদের সারা বিশ্বের মানুষকে শিক্ষা দিয়েছেন। এত সুন্দর যে ইস্কন মন্দির কৃষ্ণ দাস সংস্থা বানিয়েছেন, এই সমস্ত ব্যক্তিকে যাতে তারা এই ধামে থেকে ভগবানের সুন্দরভাবে সেবা করে ভগবানের কাছে ফিরে যেতে পারে। কেমন? হরে কৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রশ্ন হলে কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করবেন, বলবেন, তাহলে তাহলে কি হবে, সবাই তাদের দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে তারা একটু শান্তি পেয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারবে। কেমন? হরে কৃষ্ণ।